আজকের এই ভিডিওটি দেখে যদি একজন মানুষের উপকার হয়, তাহলে আমি নিজেকে সার্থক মনে করব। বিদেশ নিয়ে আপনার ধারণা পাল্টে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি যথেষ্ট। বিদেশ নিয়ে আপনার সকল হতাশা, সকল দুশ্চিন্তা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। কিভাবে বিদেশ গিয়ে আপনি চাইলেই আপনার নিজের জীবন পরিবর্তন করতে পারেন, এই ভিডিওটির মধ্যে রয়েছে আপনার সকল প্রশ্নের উত্তর। আশা করি পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন না টেনে। এর জন্য তাই আজকে আমরা আপনাদেরকে দুটি চরিত্র সম্পর্কে বলবো। সম্পূর্ণ চরিত্রটি দেখুন, বুঝুন, তারপর ডিসিশন নিন। ধরুন রহিম এবং করিম দুজনেই চাচাতো ভাই এবং দুজনেই মধ্যবিত্ত পরিবারের সন্তান। দুজনেই প্ল্যানিং করলো তারা বিদেশ যাবে। দুজনের উদ্দেশ্যই বেশি টাকা উপার্জন করা বিদেশ গিয়ে। কিন্তু রহিম হচ্ছে খুবই পরিশ্রমী এবং মেধাবী, অপরদিকে করিম অত্যন্ত অলস। রহিম চিন্তা করতে লাগলো কিভাবে কিছুটা পরিশ্রম হলেও উপার্জন করতে পারবে বিদেশ গিয়ে। আর করিম শুয়ে শুয়ে চিন্তা করতে লাগলো কিভাবে সহজে আরামে আয়েসে থেকেই বেশি টাকা উপার্জন করা যায় বিদেশ গিয়ে। তারা দুজনেই পরামর্শের জন্য একজন দক্ষ কর্মী, সিনিয়র, যিনি আগে বিদেশ ছিল, এক্সপার্ট, তার কাছে গেল পরামর্শ নেওয়ার জন্য। এক্সপার্ট তাদেরকে পরামর্শ দিল, অবশ্যই তোমরা কোনো কাজের ওপর স্কিল্ড করে বা কাজ শিখে মেধা অর্জন করেই বিদেশ যাও, তাহলেই তোমরা তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবে, জীবনে কিছু করতে পারবে। রহিম মনোযোগ দিয়ে এক্সপার্টের কথাগুলি শুনল এবং সে কাজ শিখার উদ্দেশ্যে, নিজেকে দক্ষ করার উদ্দেশ্যে কোনো একটি ট্রেনিং সেন্টারে চলে গেল। ভর্তি হয়ে গেল 2 মাসের কোর্সে কাজ শিখার জন্য, নিজের দক্ষতা অর্জন করার জন্য। অপরদিকে করিম কিন্তু শুয়ে শুয়ে আবারও ভাবতে লাগলো, কেন এত কাজ শিখবো, বিদেশ গেলেই তো অনেক টাকা উপার্জন করতে পারবে। সে এক্সপার্টের কথাগুলি আমলেই নিল না। এমন করে পেরিয়ে গেল প্রায় 2টি মাস। অবশেষে রহিম একদিন বাড়িতে ফিরে আসলো। তার ট্রেনিং সেন্টার থেকে তার দক্ষতা অর্জন করে সে ট্রেনিং কোর্স কমপ্লিট করে এবং সেই সেন্টার তাকে কিছু শক্তপোক্ত সার্টিফিকেট বানিয়ে দিল এবং শক্তপোক্ত একটি সিভিও বানিয়ে দিল রহিমকে। অপরদিকে কিন্তু করিম অদক্ষই রয়ে গেল। তারা দুজনেই এখন অপেক্ষায় রইল ভালো কোম্পানির আশায়, ভালো বেতনের আশায়। যাই হোক, হঠাৎ একদিন সেই এক্সপার্ট তাদেরকে ফোন করলো, তাদেরকে বলল ভালো একটি কোম্পানির ইন্টারভিউ রয়েছে, তোমরা কি যাবা, ভালো বেতনও পাবা। দুজনেই হা সম্মতি দিল, দুজনেই বলল হ্যাঁ আমরা যাব। এক্সপার্ট তাদেরকে জানালো চলতি মাসের 15 তারিখেই তোমাদের ইন্টারভিউ। যথাযথ ইন্টারভিউর দিন দুজনেই চলে গেল ইন্টারভিউ দিতে। ইন্টারভিউর দিন রহিম তার দক্ষতা, তার স্কিল, তার মেধা দেখালো এবং তার দক্ষতা দেখে বিদেশি সেই কোম্পানিটির লোকজন খুবই খুশি হলো এবং তার বেসিক বেতন ধরা হলো 70,000 টাকা। থাকা, খাওয়া, চিকিৎসা, অ্যারোপ্লেন টিকিট সম্পূর্ণ কিছু কোম্পানি বহন করবে এবং রহিমের ভিসার খরচ অনলি 2.5 লক্ষ টাকার মতো। অপরদিকে করিমের কোনো কাজের দক্ষতা নেই, তাকে দেওয়া হলো হেল্পারের পোস্টে বা লেবারের পোস্টে। কারণ অদক্ষ কর্মীরা সাধারণত বিদেশ যায় হেল্পার পোস্টে, লেবার পোস্টে, যার কোনো দক্ষতা নেই। তার বেতন ধরা হলো 30,000 টাকা এবং কিছুটা ওভারটাইমও রয়েছে। তারও থাকা, খাওয়া, চিকিৎসা সবকিছু কোম্পানি বহন করবে। দুজনেই চলে গেল বিদেশে একই কোম্পানিতে। রহিম মনোযোগ দিয়ে তার কাজগুলো করতে লাগলো আরামের সাথে, কারণ দক্ষ কর্মীদের বিদেশ গিয়ে হোক বা দেশেই হোক বেশি কষ্ট করা লাগে না। দক্ষ কর্মীরা অদক্ষ হেল্পারদেরকে দিয়ে কাজ করায়, তারা অর্ডার করে। অপরদিকে করিম হাড় ভাঙা পরিশ্রম করতে লাগলো, কারণ তার কোনো কাজের দক্ষতাই নেই। কারণ সে এসেছে লেবার পোস্টে, তাকে দিয়ে কোম্পানির ঝাড়ু দেওয়ায়, ময়লা পরিষ্কার করায়, চা আনায়, মাটি কাটায়, যত ধরনের কঠিন কঠিন কাজ রয়েছে সব করিমকে দিয়ে করানো হয়। কারণ সে লেবার, তার কোনো ট্রেড নেই, তার কোনো দক্ষতাই নেই। তাকে কোম্পানি যে কাজ দিবে সে সে কাজ করতে বাধ্য। মাস শেষে রহিমের বেতন আসলো, বেসিক বেতন ওভারটাইম সহকারে প্রায় 1 লক্ষ টাকার মতো। সে পরিবার খরচ বাদে দেশে পাঠালো 30,000 টাকা, আর বাকি 70,000 টাকা করে প্রতি মাসে নিজের কাছে জমাতে শুরু করলো। অপরদিকে করিমের বেতন আসে মাসে 40,000 টাকা ওভারটাইম সহ। প্রতি মাসে পরিবার জন্য করিম দেয় 30,000 টাকা এবং 10,000 টাকা করে করিম নিজের কাছে জমা রাখে। এমন করে চলে গেল প্রায় 5টি বছর। এখন দেশে আসার পালা, ঘর বাড়ি বানাতে হবে, বিয়ে শাদী করতে হবে। আচ্ছা, আগে একটু হিসাব করে নেওয়া যাক রহিম এবং করিম দুজনেই কত টাকা নিজের কাছে জমাতে পারলো। আমরা যদি রহিমের 70,000 টাকা করে গুণ দেই, 5 বছরে কত টাকা আসে? প্রায় 42 লক্ষ টাকার মতো। আচ্ছা, আরও 2 লক্ষ টাকা আমরা বাদ দিয়ে ধরি 40 লক্ষ টাকা রহিমের কাছে থাকে। অপরদিকে করিম কত টাকা জমালো এই 5 বছরে? 10,000 গুণ 5 বছর, করিমের টাকা জমলো প্রায় 6 লক্ষ টাকা 5 বছরে। দুই ভাই দেশে আসে। রহিম দেশে এসে সুন্দর একটা বিল্ডিং বাড়ি বানায়, ভালো একটি পরিবারের সুন্দর একটি মেয়েকে বিয়ে করে, বাইক নিয়ে নিজের ওয়াইফকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, নিজের জীবনটাকে উপভোগ করে এবং তার কাছে টাকাও থাকে অফুরন্ত। সে তার জীবনকে অনেক বেশি উপভোগ করে, কারণ টাকা অনেক কিছুর মূল, এটা আপনারাও জানেন। অপরদিকে করিম কোনো রকমভাবে নিজের সেই পুরনো ঘরটাকে ঠিকঠাক করে মেরামত করে বিয়ে করে নেয়।
সব মিলিয়ে তার জমানো 6 লক্ষ টাকা শেষ হয়ে যায়। সে তার নিজের জীবনটাকে উপভোগ করবে তো দূরের কথা, দুদিন পরে পরিবারকে কি খাওয়াবে সেই চিন্তায় করিমের ঘুম হয় না। এমনভাবে পেরিয়ে যায় একটি বছর। এক বছর পরে রহিম একদিন অফার পায় ইউরোপের ভালো একটি কোম্পানিতে, ভালো বেতনে, ওভার টাইম ফ্যাসিলিটি দারুণ, সব কিছু মিলিয়ে প্রায় মান্থলি স্যালারি পড়বে 2 লক্ষ টাকার মতো। যাই হোক, রহিম 4-5 না ভেবে চলে যায় ইউরোপে। সে ইউরোপে যাওয়ার পর 2 বছর পরে নিজের পরিবারকেও নিয়ে যায় নিজের কাছে এবং রহিম সুন্দরভাবে নিজের জীবনটাকে ইউরোপেও উপভোগ করতে থাকে, এর পাশাপাশি কামাতে থাকে লক্ষ লক্ষ টাকা। অপরদিকে করিম হতাশায় দুশ্চিন্তায় আবারও চলে যায় বিদেশ, কিন্তু সেই 30,000 টাকা বেতনেই, কারণ করিম অদক্ষ। এখন বিয়ে শাদী করেছে, পরিবার বড় হয়েছে, এখন আর নিজেকে দক্ষ করার সময় করিমের কাছে নেই। রহিম দিনের পর দিন বেশি টাকা উপার্জন করে উচ্চবিত্ততে পরিণত হয় এবং তার পরিবার নিয়ে খুব সুখে শান্তিতে বসবাস করতে থাকে ইউরোপে। অপরদিকে করিম তার পরিবারের ভরণ পোষণ খরচের চিন্তায় হতাশাময় জীবনযাপন করতে থাকে আর গাধার মতো পরিশ্রম করতে থাকে। যাই হোক, আশা করি এই চরিত্রের মধ্যে রহিম এবং করিমের চরিত্র কি ছিল আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন। এখন সবকিছু আপনার উপর ডিপেন্ড করে ভাই, আপনি কি নিজেকে রহিম বানাবেন নাকি করিমের মতো সারা জীবন দুশ্চিন্তায় ভুগবেন? তো এখন আসি আমাদের টপিকে। আপনাদের হাতে পায়ে ধরে হাত জোর করে বলছি ভাই, দয়া করে কাজ শিখুন, দক্ষ হন, নিজেকে একজন দক্ষ কর্মী হিসাবে গড়ে তুলুন এবং নিজের জীবনটাকে সুখময় করে তুলুন। যদি দক্ষ হওয়ার পরে কেউ কোনো অফার না পান, বিদেশ যেতে পারছেন না, অন্তত আমাকে একটু নক দিয়েন, আমি যথাসম্ভব চেষ্টা করব আপনাকে পাঠিয়ে দেওয়ার। যদি কোনো অপশন না থাকে, একেবারে শেষ অপশন হিসাবে আমাকে ধরে রাখতে পারেন আপনাদের লিস্টে। যদি কোনো অপশন না থাকে, আপনি যদি স্কিল্ড হয়ে আসেন, কাজ আপনাকে খুঁজে নিবে, বিদেশ আপনাকে খুঁজে নিবে, বিদেশকে আপনার খুঁজতে হবে না। এটা আমি বড় গলায় গ্যারান্টি সহকারে বলতে পারি, কারণ দক্ষতার কোনো বিকল্প নেই। আমরা চাই বিদেশ গিয়ে কেউ যেন প্রতারণার শিকার না হয়। অদক্ষ কর্মীরা বরাবরই প্রতারণার শিকার হয়ে থাকে। আমি চাই আপনারা সুখে শান্তিতে থাকুন আর হাসুন, তাহলে আমি নিজেকে সার্থক মনে করব। ভিডিওটি ছড়িয়ে দিন সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা প্ল্যাটফর্মে। যারা বিদেশ যাবে প্রত্যেকটা লোকের কাছে এই ভিডিওটা ছড়িয়ে দিন, শেয়ার করুন একে অন্যের কাছে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, আবার কথা হবে অন্য কোনো একদিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।